একটি এলাকার যুগান্তকারী পরিবর্তনের জন্য সবার আগে যা প্রয়োজন তা হল যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। আর এই উন্নয়ন টেকসই হয় তখন যখন সেই যোগাযোগ ব্যবস্থাকে কেন্দ্র করে তৈরি হয় এলাকার সামগ্রিক উন্নয়ন, যা কর্মসংস্থান তৈরিতে ব্যাপক ভূমিকা পালন করে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন কিভাবে পাল্টে দিল ইসিবি চত্বর, মাটিকাটা, মানিকদি, বাউনিয়াবাদ, কালশী সহ আশপাশের এলাকার মানুষের ভাগ্য, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো তা। এত বড় প্রশস্ত রাস্তা হবে, হবে ফ্লাইওভার, তা চিন্তার বাইরে ছিল, কিন্তু সেটি বাস্তবায়িত হয়েছে। আর ইসিবি চত্বর তো এখন রীতিমতো কমার্শিয়াল হাবে পরিণত হয়েছে। একশো ষাট ফিটের এমন প্রশস্ত সড়ক হবে এই এলাকায় তা এখানকার মানুষ কখনো কল্পনাও করেননি। শুধু তাই নয়, ইসিবি চত্বর থেকে মিরপুর ডিওএইচএস পর্যন্ত এই ফ্লাইওভারটি বদলে দিয়েছে পুরো এলাকার চিত্র, যা যানজট নিরসনে বড় ভূমিকা রেখেছে। ইসিবি চত্বর থেকে কালশী পর্যন্ত মূল সড়কটি যানবাহনের চাপ সামলাতে সাহায্য করছে। এই অবকাঠামোর ফলে উত্তরা এবং মিরপুরের মধ্যে যোগাযোগ অনেক দ্রুত ও সহজ হয়েছে, যা আগে ভোগান্তির আরেক নাম ছিল। আগে যেখানে ইসিবি চত্বর থেকে কালশী যেতে ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগত, এখন লাগে মাত্র পাঁচ মিনিট। এই পরিবর্তন মিরপুর ও এর আশপাশের এলাকার ট্রাফিক পরিস্থিতিকে আধুনিক ও উন্নত করেছে। ইসিবি চত্বর থেকে মিরপুর পর্যন্ত সড়ক প্রশস্তকরণ ও উন্নয়ন এবং কালশী মোড়ে ফ্লাইওভার নির্মাণ প্রকল্পটি যৌথভাবে বাস্তবায়ন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও বাংলাদেশ সেনাবাহিনী। শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে ইসিবি চত্বর এখন গুলশান বনানীকে ছাড়িয়ে যাচ্ছে। সড়কের দুপাশে অসংখ্য হাইরাইজ বিল্ডিং, বাণিজ্যিক ব্যাংক থেকে শুরু করে নামিদামি সব খাবারের দোকানের শাখা। এলাকার উন্নয়নের ফলে আগোরা, মিনাবাজারের মতো সুপার শপগুলো এগিয়ে এসেছে। রীতিমতো কমার্শিয়াল হাবে পরিণত হয়েছে এলাকাটি।
ইসিবি চত্বর মানে বর্তমান সময়ে পাঁচ বছর আগেও যেরকম ছিল এখন এরকম নাই। মানে বৃহত্তর পরিসরে এখানে অনেক মানুষ বসবাস করে।
ইসিবি চত্বর যেই স্পেসটা, এটা অ্যাকচুয়ালি খুব মানে বিজনেসের জন্য একটা পোটেনশিয়াল একটা এরিয়া। এবং এখানে আপনি দেখবেন যে মানিকদি বলেন, এরপরে হচ্ছে মাটিকাটা বলেন, এই এরিয়াটা অত্যন্ত জনবহুল একটা এরিয়া এবং এখানে ম্যাক্সিমাম গভর্নমেন্ট অফিসারগুলো এখানে ওনারা ওনাদের আবাসন হিসেবে বেছে নিয়েছেন। এবং এখানে আপনি দেখবেন যে মিরপুরের যে পল্লবী বলেন, তারপরে হচ্ছে বর্ধিত পল্লবী বলেন, ওইদিকে ডিওএইচএস আছে, এখানে সমস্ত যেহেতু গুলশান আমাদের পাশে, গুলশান বনানী, তো এখানে যে অফিসের যেই যাতায়াতের যে ব্যবস্থাটা, এখানে কিন্তু এই দিক থেকেই কিন্তু মূল যাওয়া আসার যে রাস্তাটা এদিক থেকেই মানুষ ইউজ করে।
ইসিবির এরিয়াটা এত জমজমাট ছিল না, এখন মোটামুটি ভালো জমজমাট হয়েছে, মানুষের বসবাস এদিকে ভালো, এই জন্য। আর আমরা মিনা বাজারটা, আমাদের মিনা বাজার আছে প্রায় ঢাকা সারা দেশে মিলে প্রায় চল্লিশটা প্লাস আউটলেট আছে। এই আমরা কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য আসছি। এই আর ইসিবি চত্বর আউটলেটের কাস্টমার ফিডব্যাকও ভালো। আমরা কাস্টমার জন্য যথেষ্ট পরিমাণ মানসম্মত প্রোডাক্ট, পণ্য সরবরাহ সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এই জন্য আমরা মিনা বাজার ইসিবি চত্বর আউটলেট কর্তৃপক্ষ নিয়ে আসছে।
এখানে মানুষের আনাগোনা বেশি, এখানে নতুন কিছু হচ্ছে, তার জন্য অবশ্যই ওখান থেকে অফিস থেকে সিদ্ধান্ত নিচ্ছে যে এখানে একটা শোরুম দেওয়া যায়। এখানে দেখছে যে কাস্টমার নতুন নতুন হচ্ছে, আসতেছে, নতুন কমার্শিয়াল বিল্ডিং হচ্ছে, নতুন ব্রাঞ্চ শপ আসতেছে, তারপরে অনেক আপনার সুপার শপ আসতেছে। আসলে দিন দিন তো উন্নতি হচ্ছে এই জায়গাটা, এই জন্য এই রিসার্চ করে এখানে একটা শোরুম দেওয়া হয়েছে। কারণ এই এলাকাটা অনেক পরিষ্কার, সাথে আপনার মানুষের চলাফেরা অনেক ভালো, কোনো ঝামেলা নাই।
অনলাইন প্রপার্টিজ লিমিটেডের হাত ধরে এই এলাকায় প্রথম আবাসন খাতের উন্নয়ন শুরু হয়। ধীরে ধীরে আবাসন খাতের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো তাদের কার্যক্রম শুরু করে। এই খাতের সংশ্লিষ্টরা বলছেন, কমার্শিয়াল স্পেসের প্রচুর চাহিদা বাড়ছে ইদানিং।
আমরা প্রত্যেকটা লোকেশনে যেটা যাচ্ছি না কেন, প্রত্যেকটা লোকেশন ডে বাই ডে অনেক আপডেট হচ্ছে। এবং বর্তমানে যে আমরা যে মিরপুর ডিওএইচএস যে স্পেসটা আমাদের যেরকম, যেমন কালশি, যেটা আমাকে কালশি থেকে ইসিবি সার্কেল পর্যন্ত, এটা র্যাপিডলি আপনার গ্রো আপ হয়েছে। যে এটা কমিউনিকেশন বলেন, আপনার আদার যে ফ্যাসিলিটি, যেমন স্কুল থেকে শুরু করে অনেক বড় বড় অর্গানাইজেশন যেগুলি আছে সেগুলি এখানে চলে আসছে এবং এখানে অনেক কমার্শিয়ালি হাব ক্রিয়েট হয়েছে। তারপর এখানে বর্তমান যে মেট্রো রেলের সার্ভিসটা, যে মেট্রো রেলের সার্ভিসের কারণে ইজি কমিউনিকেশন হয়ে গেছে। আর প্রত্যেকটা মানুষই চায় যে আমি যে জায়গায় আমার স্কুল বলেন, একটা হসপিটাল, যেটাই বলেন না কেন, সবাই চায় একটা কমিউনিকেশনটা বেটার কমিউনিকেশন, যেটা আমার হোক টোয়েন্টি কিলোমিটার্স দূরে, কিন্তু আমার কমিউনিকেশনটা যত ইজি হবে টোয়েন্টি কিলোমিটার্স কিন্তু আমি আসতে লাগতেছে ফাইভ মিনিটস ম্যাক্সিমাম। কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে রাশের কারণে, কমিউনিকেশন ওরকম এক্সপার্ট না থাকার কারণে দেখা যাচ্ছে যে ওই টোয়েন্টি মিনিটস না ফাইভ মিনিটসের জায়গায় আমার আসতে লাগে ওয়ান আওয়ার মতো। তো বর্তমানে মানুষ চায় হলো যে আমার টাইম কনজিউম হবে, টাইম কনজিউম হবে, আমি আদার্স ফ্যাসিলিটিসগুলি যাতে সব জায়গায় এক জায়গা থেকে পেতে পারি। সো বর্তমানে এখন ইসিবিটা হয়ে গেছে সেই ক্যাটাগরি একটা প্লেস, যেখানে আপনার বড় বড় যে যে হসপিটালগুলি আছে, কুর্মিটোলা জেনারেল হসপিটাল, তারপর armed medical force hospital, C M H hospital একদম খুব নিকটে, যাতে সাধারণ জনগণ ইজিলি তারা সেখানে মুভ করতে পারতেছে। এবং যে বর্তমানে আপনার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি, যেমন আপনার Adamjee cantonment girls school, বীর বিক্রম শহীদ রমিজউদ্দিন স্কুল, তারপর অনলাইন ফাউন্ডেশন মতো যে টপ নচ যে আপনার প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো একদম ঘরের নাগালে। তো সবাই সেই জন্য এদিকে মুভটা করতে চাচ্ছে। এবং এখান থেকে আপনার গুলশান বলেন, বনানী বলেন, এয়ারপোর্ট বলেন, একদম কমিউনিকেশন প্লেসটা খুব ইজি। এবং আমরা যদি এখন অনেকে বাহিরমুখী আমরা ঘুরতে যাই, এয়ারপোর্টটা খুবই নিয়ারেস্ট, ম্যাক্সিমাম এখানে ফাইভ টু সেভেন মিনিটস লাগে আমার এয়ারপোর্টে মুভ করতে। তো সব কিছু ওভারঅল সব কিছু এই করে যে এই প্লেসটা এখন হয়ে গেছে আপনার বিজনেস এবং রেসিডেন্সিয়াল ওভারঅল সব কিছু, এই জন্য সবাই এই জায়গাটা এখন বেসিক্যালি চুজ করতেছে।
আমি এখানে চার বছর পাঁচ বছর যাবৎ আসছি। পাঁচ বছরের আগে যে সিচুয়েশন ছিল তার থেকে এখন অনেক ডেভেলপড, এবং এই পাঁচ বছরে এই ডেভেলপমেন্টের পিছনে অনলাইন গ্রুপের অবদান অনেক বেশি। আপনি যদি দেখেন এখানে একটা ফুড পার্ক আছে, এই ফুড পার্কটা আগে একটা ডোবা ছিল, যেটাকে কিনা এখন আমরা একটা ফুড পার্কে পরিণত করেছি। এখানে আবার আমার স্যামসাং আসছে, স্যামসাং এখানে আসছে, এখানে লাস ফার্মা আছে, এখানে ইজি ফ্যাশন আছে। মানে মানুষের দৈনন্দিন জীবনে চলার জন্য যেসব জিনিসগুলো দরকার, এখানে মিনা বাজার আছে, এখানে আগোরা আছে। বসবাস উপযোগিতার জন্য সকল ধরনের অ্যারেঞ্জমেন্ট আমরা নিয়ে আসছি এবং এর বড় অংশগুলো আপনি দেখবেন যে অনলাইন গ্রুপের সাথে কানেক্টেড। হ্যাঁ, আগোরাটা আমাদের বিল্ডিংয়ে, ওদিকে ফুড পার্কে মিনা বাজার, ইজি ফ্যাশনের টর একটা বড় শোরুম আছে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সবচেয়ে বড় food park A S W mega food পার্কটিও এখানে, যেখানে এক ছাদের নিচে আপনি পাবেন নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস। ইসিবি চত্বর থেকে অল্প সময়ে আপনি পৌঁছে যেতে পারবেন গুলশান বনানী, বিমানবন্দর যেতে পারবেন খুব সহজে, আর মেট্রো রেলের সুবিধা পেতে আপনাকে কোনো বিড়ম্বনা পোহাতে হবে না। সমস্ত নাগরিক সুযোগ সুবিধার সমন্বিত প্যাকেজ ইসিবি চত্বর, পরিকল্পিত নগরায়নের উৎকৃষ্ট উদাহরণ এলাকাটি, তাই নিশ্চিন্তে বিনিয়োগ করতে পারেন এখানে।